দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Shadhin BD 24 ফেসবুকের লাইভে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা সবাই একসাথে, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, বিশৃঙ্খলাকারীদের সমূলে উৎপাদন করা হবে ইনশাআল্লাহ।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Shadhin BD 24 ফেসবুকের লাইভে। স্বাস্থ্য খাতের মুক্তির দাবিতে স্বাস্থ্য উপদেষ্টা অভিমুখী পদযাত্রা করে ডাক্তারগণ। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 ফেসবুকের লাইভে।
Direct action,
কি দাবি নিয়ে আপনারা
আপনারা সবাই জানেন ডাক্তাররা 5 দফা দাবি নিয়ে আন্দোলন করছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ডাক্তার ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখবে না। আপনারা জানেন ম্যাটস এবং ডিএমএফ তারা দীর্ঘদিন ধরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে পরিচিত, যাদেরকে একটি পদবি দেওয়া হয়েছে স্যাকমো, অর্থাৎ sub assistant medical community officer. কিন্তু তারা চাচ্ছে যে তারা মেডিকেল ডাক্তার হিসেবে নিজেদের পরিচিতি নিতে। সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও আইন আছে, শুধুমাত্র তারাই ডাক্তার হতে পারবে, নামের আগে ডাক্তার লিখতে পারবে যারা এমবিবিএস বিডিএস ডিগ্রি অর্জন করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 বছর ধরে এই আইনকে প্রশ্নবিদ্ধ করে এই আইনের সুযোগ নিয়ে ম্যাটস এবং ডিএমএফরা নিজেদের নামের আগে ডাক্তার লাগিয়ে আমাদের প্রান্তিক সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে প্রতারণার আশ্রয় নিচ্ছে এবং তাদেরকে এমবিবিএস বিডিএস ধারী প্রকৃত চিকিৎসক থেকে প্রকৃত চিকিৎসা থেকে তাদেরকে বঞ্চিত করছে। আমাদের 5 দফার প্রথম দফা দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখবে না। 2 নম্বর দাবি হচ্ছে বিএমডিসি থেকে ম্যাটস এবং ডিএমএফ এর রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে আন্তর্জাতিক মান অনুযায়ী OTC drug, over the counter drug, যে ওষুধগুলা একজন প্রেসক্রিপশন রেজিস্টার ডাক্তারের অনুমতি ছাড়া দেয়া যায় সেই ড্রাগের একটা আন্তর্জাতিক লিস্ট তৈরি করা। আমাদের 4 নম্বর দাবি হচ্ছে চিকিৎসক সমাজের বিসিএস এর ক্ষেত্রে বয়স সীমা 32 থেকে 34 করা হোক। আমাদের 5 নম্বর দাবি হচ্ছে চিকিৎসা সুরক্ষা আইন অতি দ্রুত বাস্তবায়ন করা হোক। আজকে আমাদের সারা বাংলাদেশে আউটডোর সেবা এবং ইনডোর সেবা ইমার্জেন্সি ছাড়া সবল সেবা বন্ধ। আমাদের স্যাররা বন্ধ রেখেছে। আমাদের
আমার দাবি তোমার দাবি, আমার দাবি তোমার দাবি 5 দফা, আমার দাবি তোমার দাবি 5 দফা, আমার দাবি তোমার দাবি, আমার দাবি তোমার দাবি, আমাদের দাবি তোমাদের দাবি।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Shadhin BD 24 ফেসবুক লাইভে। সাধারণ শিক্ষার্থী ও ইন্টার্নি চিকিৎসক বিন্দু এবং পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেইনি চিকিৎসক বিন্দুদের আজকের এই 5 দফা দাবিতে স্বাস্থ্য উপদেষ্টা অভিমুখে হলে পুলিশি ব্যারিকেডই তারা থামিয়ে পড়লে পুলিশ তাদেরকে থামিয়ে দিলে ব্যারিকেড দিয়ে তারা সচিবালয়ের সামনে পুলিশি ব্যারিকেডের সামনে পড়ে তারা তার পাশেই অবস্থান কর্মসূচি দর্শক পালন করছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 ফেসবুকের লাইভে।
চিকিৎসকের অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন,
Direct action!
BDS এর অ্যাকশন।
Direct action!
আমার দাবি তোমার দাবি, আমার দাবি তোমার দাবি।
5 দফা, 5 দফা।
Action, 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 action. আমরা সকলে, আমাদেরকে যদি যেতে দেওয়া না হয় আমরা রাজপথ ছাড়বো না, আমরা দরকার হলে এখানেই বসে যাবো ইনশাল্লাহ। আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ। 5 দফার বিরুদ্ধে, 5 দফার পক্ষে আমরা যদি সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা না পাই।
প্রথম দাবি হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ধারী ব্যতীত অন্য কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে ওটিসি ড্রাগ অর্থাৎ ওভার the counter drug ব্যতীত অন্যান্য ড্রাগ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার বাদে অন্য কেউ প্রেসক্রাইব করতে পারবে না এবং এই ওটিসি ড্রাগ লিস্টকে রিনিউ করা। আমাদের তৃতীয় দাবি হচ্ছে বিভিন্ন হাসপাতালে দেশ জুড়ে যে সকল খালি পদ রয়েছে সেখানে অতি দ্রুত ডক্টর নিয়োগ করা। আমাদের চতুর্থ দাবি হচ্ছে যে সকল মানহীন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল আছে সেগুলোকে অচিরেই বন্ধ করা। এবং আমাদের পঞ্চম এবং শেষ দাবি হচ্ছে চিকিৎসক নিরাপত্তা আইন সঠিকভাবে প্রণয়ন এবং বাস্তবায়ন করা।
আমাদেরকে যদি যেতে দেওয়া না হয় আমরা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করবো শান্তিপূর্ণভাবে আমরা এখানে আমাদের অবস্থান কর্মসূচি গ্রহণ করবো।
ধন্যবাদ।
নৈরাজ্যকারীদের বিরুদ্ধে আপনারা সকলে সচেষ্ট থাকবেন, সতর্ক অবস্থান গ্রহণ করবেন। কোনো প্রকার নৈরাজ্যকারীদেরকে দেখলে আমাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে আমাদের দাবি হচ্ছে যে অবৈধভাবে যেটা হচ্ছে তাদের লিগ্যাল না, তারা প্রাইভেট প্র্যাকটিস করতেছে। এমবিবিএস বিডিএস ছাড়া কেউ প্রাইভেট প্র্যাকটিসের যোগ্য না। প্লাস হচ্ছে ওটিসির যে ড্রাগ লিস্ট আছে সেই ড্রাগ লিস্টের বাইরে তারা ড্রাগ দিতে পারে না, তারা সেই ড্রাগ লিস্টের বাইরে ড্রাগ লিস্ট দিয়ে থাকে, সেটার বিরুদ্ধে আমরা হচ্ছে নেমেছি। প্লাস হচ্ছে আমাদের ডাক্তারদের যে বিসিএস এর যে বয়স সীমা সেটা হচ্ছে আমাদের 34-এ উন্নীত করতে হবে এবং যে শূন্য পদ আছে শূন্য পদে আমাদের 10,000 ডাক্তার নিয়োগ করতে হবে। এই দাবিগুলো নিয়ে আছি আমরা। এবং ম্যাচদের যেই ট্রেনিং স্কুলগুলো আছে এগুলো অনীতিবিলম্বে বন্ধ করতে হবে। হ্যাঁ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলগুলো আছে এগুলো অনীতিবিলম্বে বন্ধ করতে হবে। We are lucky যে আমাদের হচ্ছে একটা দাবি মেনে নিয়েছে, বাকি 5টা দাবি ইনক্লুডিং আমাদের যে চিকিৎসা সুরক্ষা আইন সেটাও বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ।
এই আন্দোলন আমাদের প্রথম দফা, 5 দফা দাবির মধ্যে প্রথম দফাটা মেনে নেওয়া হয়েছে অ্যান্ড প্রথম দফাটা মেনে নেওয়া হয়েছে, এটার জন্য আমরা অনেক খুশি। কিন্তু আমরা এই 4 দফা দাবি এখনো আমরা বাস্তবায়নের জন্য অবস্থান করতেছি। যদি বাস্তবায়ন না করা হয়, আমরা শিক্ষার্থী থেকে শুরু করে মিড ডক্টর থেকে ইন্টার্ন ডক্টর, এমনিতে যারা প্রাইভেট ইয়াতে বসে, চেম্বারে বসে, তারাও এখান থেকে আর ফিরে যাব না, আমরা রাজপথে অবস্থান করব। কারণ এই দাবি শুধু আমাদের দাবি না, জনসাধারণের দাবি। কারণ আমরা জানি একজন 6 মাসের ট্রেনিং প্রাপ্ত মানুষ কিভাবে চিকিৎসা দিবে, আর আমরা 6 বছর আর 1 বছর ট্রেনিং করার পর, ইন্টার্ন করার পর কিভাবে দিব সেটা আপনারাই জানেন, এটা জনসাধারণ খুব ভালোভাবে জানে। কিন্তু এই ভুয়া ডাক্তারের যে ইফেক্ট আছে সেটা আমাদের মেইন ডক্টর থেকে শুরু করে জনসাধারণ খুবই খারাপভাবে এটা বাস্তবায়নের রূপ নিচ্ছে। সেই জন্য আমরা চাই এই 4 দফা দাবি অবশ্যই অবিলম্বে মেনে নিতে হবে, তারপরে আমরা এখান থেকে যাব। এটা আমরা একটু সরা আমাদের 4 দফা দাবির ভেতরে প্রথম দফা যেটা ছিল সেটা তো মেনে নেওয়া হয়েছে। দ্বিতীয় দফা যে ওটিসি ড্রাগ লিস্ট রয়েছে সেই ড্রাগ লিস্ট সামঞ্জস্যপূর্ণভাবে এটা আমাদের সংশোধন করতে হবে। করার পরে এই ওটিসি ড্রাগ লিস্ট এবং রেজিস্ট্রেশন প্রাপ্ত এমবিবিএস এন্ড বিডিএস এর প্রেসক্রিপশন ছাড়া কেউ আর প্রেসক্রিপশন করতে পারবে না, আর সেই প্রেসক্রিপশনের বাইরে কোনো ফার্মেসি ঔষধ দিতে পারবে না। তৃতীয় নম্বর যেটা রয়েছে, আমাদের চিকিৎসকদের যে সংকট রয়েছে সেটা নিরসন করতে হবে। সেই জন্য অবিলম্বে শূন্য পদে 10,000 ডক্টর নিয়োগ দিতে হবে। প্রতি বছর 30,000 থেকে 3,000 থেকে 4,000 ডক্টর নিয়োগ করতে হবে। আর সবচেয়ে বড় কথা, বিসিএস এ ডক্টরদের বয়স সীমা 34 বছর করতে হবে। চতুর্থ নম্বর যেটা রয়েছে, আমরা যে ম্যাথসের মেডিকেল স্কুল ট্রেনিং সেন্টার জানি সেটা অবিলম্বে নিরোধ করতে হবে। সেটার ফলে তারা যে চিকিৎসা শিক্ষা পেয়েছে সেই শিক্ষা যদি কাজে লাগাতে চায় তাহলে আমরা তাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট করতে পারি, কখনো মেডিকেল অফিসার নয়। একবারে কথা, আমরা কখনো মেডিকেল অফিসার মানবো না তাদের। আর পঞ্চম সবচেয়ে বড় কথা, আমাদের চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি বাংলাদেশে কোনো কিছু হলেই আমাদের ডাক্তারদের কেন গায়ে হাত তুলবে? আমরা এত বড় একটা সম্মানের মানুষের সেবার কাজ করি, কেন ডাক্তারদের গায়ে হাত তুলবে? আমাদের কথা অবিলম্বে চিকিৎসকদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আর এটা আমাদের সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা মানব সেবা করি, মানুষের কাছে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছি, আমাদের কোনো পার্সোনাল লাইফ নেই, সেখানে আমরা কেন রাস্তায় দাঁড়াবো? মানুষের সেবায় আসছি, কেন আপনাদের জন্য আমাদের দাঁড়াতে হবে? আপনারা সবাই আসুন, এটা গণজাগরণের কথা, কেন শুধু ডাক্তাররা আসবে? এটা আমাদের দাবি মানতে হবে অবশ্যই, এই জন্যই আমরা অবস্থান করছি। ধন্যবাদ।
দর্শক, ঠিক যেমনটি একজন শিক্ষার্থীর কাছে জানতে পেরেছি, তাদের যে চার দফা দাবি তা অবিলম্বে চার দফা দাবি মেনে নিতে হবে, এরকমই বললেন একজন শিক্ষার্থী। দর্শক,
আচ্ছা, আমাদের পাঁচটা দাবি ছিল। পাঁচটা দাবির মধ্যে মেইন চারটা হচ্ছে এমবিবিএস বিডিএস ছাড়া ডাক্তার কেউ লিখতে পারবে না। নর্মালি আপনি চিন্তা করেন, আপনার যদি কোনো কোঅপারেটিভ কোনো হ্যান্ড থাকে, অ্যাসিস্ট্যান্ট পার্সন থাকে, সে আপনার সাথে ধরো কয়েকদিন কাজ করছে, কাজ করার পরে যদি বলে আমিও সাংবাদিক, এটা কি আপনারা মানবেন? আপনারা নিজেরাই বললেন। আপনাদের অ্যাসিস্ট্যান্ট সে তাদের মানে আপনার হেল্প করছে কয়েক বছর ধরে, কিছুদিন পর সে দাবি করলো আমিও সাংবাদিক। এখানে জিনিসটা দাঁড়াইছে এরকম, তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, তারা আমাদের হেল্পিং হ্যান্ড, মানে তারা আমাদের কাছে সাহায্য করবে, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে যে তারা ডাক্তার দাবি নিয়ে মাঠে নামছে। এবং এই সংক্রান্ত রিট 2013 সালে জারি করা হয়েছে এবং 13 সাল পর্যন্ত এর উপরে কোর্ট স্টে অর্ডার দিয়ে দিছিল, মানে শুনানির পর শুনানি চলে কিন্তু কোনো রায় আসে না। আর আপনারা জানেন যতক্ষণ না কোনো একটা আইনের বিপক্ষ যতক্ষণ না কোনো একটা আইনে মানে একটা ক্লিয়ার রায় না আসে ততক্ষণ পর্যন্ত ওই আইনটা কিন্তু আপনার মুলতবি থাকে, তার মানে যে কেউ ডাক্তার লিখতে পারবে। আজকে সেই আইনের মানে হাইকোর্টের রায় এসেছে যে ডাক্তার প্রিফিক্স কেউ লিখতে পারবে না এমবিবিএস বিডিএস ছাড়া, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে 10,000 ডাক্তার পোস্ট এখন খালি আছে সারা বাংলাদেশে। কিছুদিন আগে একটা উপজেলায় ভাইরাল হয়েছে যে 16 জন মেডিকেল অফিসার থাকার কথা, সেখানে মোটে 2 জন আছে। তাহলে বোঝেন যে 16 জন মেডিকেল অফিসারের কাজ 2 জন কিভাবে করবে। এই যে ডাক্তারের পোস্ট যেগুলো যে খালি আছে এগুলো নিয়োগ হচ্ছে না। প্রতিবার আমরা আন্দোলন করে আমাদের আশ্বাস দেওয়া হয় যে হ্যাঁ তোমাদের পোস্ট খালি হয়েছে সেগুলো নিয়োগ হবে, কিন্তু আজ পর্যন্ত কোথাও আমরা প্রজ্ঞাপন দেখতে পারিনি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে হ্যাঁ নিয়োগের প্রজ্ঞাপন বা এই রিলেটেড কোনো প্রজ্ঞাপন আমরা আজ পর্যন্ত দেখতে পারিনি। 3 নম্বর আছে স্বাস্থ্য সুরক্ষা আইন। আপনারা দেখবেন মাঝে মাঝেই ধোয়া তুলে যে ভুয়া চিকিৎসার অভিযোগে ডাক্তার মারধর, অথচ আপনারাই বলেন কোনো ডাক্তারকে কখনো চাই যে আমার রোগী মারা যাক? আমরা কখনোই চাই না আমাদের রোগী মারা যাক। এখন আমরা তো ডাক্তার, আমরা তো যে মানে সৃষ্টিকর্তা না যে জীবন বাঁচানোর দায়িত্ব, জীবন বাঁচাতে এমন তো না, আমরা জাস্ট সাহায্য করতে পারি। এই যে এই দাবিগুলো নিয়ে আজকে আমাদের আন্দোলন ছিল, আর হচ্ছে এই আন্দোলনটা অনেকদিন ধরে চলমান আছে।
আচ্ছা, পুলিশের বাধাটা হচ্ছে মেইনলি আমাদের যে 5 দফাতে দাবি ছিল তার মধ্যে প্রথম দফা হচ্ছে আমরা মোটামুটি ফিল আপ করতে পারতেছি। তো আমাদের যে বাকি 4 দফা সেটার জন্য আমাদের সচিবালয়ে যেতে হবে। তো সচিবালয়ে যাওয়ার জন্য পুলিশ এখন বাধা দিচ্ছে। তো আশা করি হচ্ছে আমাদের প্রতিনিধিরা হচ্ছে হচ্ছে কি এখন সচিবালয়ে যেয়ে হচ্ছে যে আমাদের বাকি দাবিগুলো উত্থাপন করতে পারবে এবং আশা করি আমরা একটা ফলপ্রসূ হচ্ছে হচ্ছে কি একটা ফলাফল হচ্ছে যে আমরা পেতে পারি। তো সেজন্য হচ্ছে এখন আপাতত বাধার সম্মুখীন হচ্ছে। আশা করি এটা সব সলভ হয়ে যাবে ওদের সাথে কথা বলে আর কি।
আমরা হচ্ছে কোনো রকম নৈরাজ্য করতে চাই না, জাস্ট আমাদের দাবিগুলো মেনে নিক, আমরা কাল থেকেই ক্লাসে ফিরবো, আমাদের কোনো সমস্যা, আমাদের দাবিগুলো মেনে নিক, একটা প্রজ্ঞাপন জারি করুক। আমরা এটাই চাই যে একটা প্রজ্ঞাপন জারি হোক। প্রতিবার আশ্বাসে কতবার আমাদের এই কতবার আশ্বাস দিয়ে দিয়ে বারবার আশ্বাস দিয়ে দিয়ে আমাদের ক্লাসে ফেরাবে, আমাদের এইভাবে আবার।